আসসালামু আলাইকুম। আপনি আপনার সম্ভাবনাকে বিসর্জন দেবেন না। আমি পারি না, আমাকে দিয়ে হবে না, আমি তো গ্রামে থাকি, আমি তো কোনোদিন এসব কাজ করি নাই, আমার কোনো রকম একটা চাকরি হলেই হলো, আমার টাকা নাই, আমার মামা নাই, চাচা নাই, এইসব নেতিবাচক ও ক্ষুদ্র চিন্তা করে নিজের অমিত সম্ভাবনাকে নষ্ট করে দেবেন না। বিসর্জন যদি দিতেই হয়, নেগেটিভিটিকে বিসর্জন দিন, অন্যকে ঘৃণা করাকে বিসর্জন দিন, লোভ অসততাকে বিসর্জন দিন, মানুষকে আঘাত এবং অপমান করার মানসিকতাকে বিসর্জন দিন, নেতিবাচক আয়নার ভাবনাটিকে ভেঙে চুরে ফেলুন। কিন্তু আপনার স্বপ্ন, সম্ভাবনা, ভালো মানুষই, সাহস এবং পজিটিভিটি জাগিয়ে রাখুন। পজিটিভ মানসিকতা জীবন বদলে দেওয়ার এক শক্তিশালী অস্ত্র। আপনি অতীত বদলাতে পারবেন না, কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ আপনার সামনে অপেক্ষা করছে, সেটা বিনির্মাণ করার সকল ক্ষমতা আপনার আছে। যে জীবন আপনি চান, যে জীবনের স্বপ্ন আপনি দেখেন, যে জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করার সামর্থ্য এবং যোগ্যতা আপনার আছে, আমি আপনাদের সেই ঘুমন্ত প্রতিভাকে জাগিয়ে দিতে এসেছি, এসেছি সাহস দিতে এবং বলতে এসেছি আপনি পারবেন। সেই স্বপ্নময় জীবন সাফল্যের পথ প্রান্তে দাঁড়িয়ে উদ্দীপনার মশাল জ্বালিয়ে দক্ষতা, মানবিকতা ও উদ্যোক্তা হওয়ার প্রত্যয়ে দেশের বেকারত্ব দূরীকরণে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন নিরলসভাবে এবং নিঃস্বার্থভাবে গত প্রায় সাড়ে সাত বছর ধরে কাজ করছে। আপনার ভেতরে ঘুমিয়ে থাকা সম্ভাবনা জাগিয়ে তুলুন। আপনি চাইলে চমক ঘটাতে পারেন। অবারিত সম্ভাবনার দোয়ার আপনার জন্য খোলা। আপনার পরিশ্রম, মেধা ও দক্ষতা আপনাকে আকাশ ছোঁয়াতে পারে। জেগে উঠুন, শুরু করুন। কোনো কাজে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে সেই কাজটা প্রতিদিন করা। নিজেকে শানিত করুন, প্রতিদিন অনুশীলন করুন। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে নিজের সবটুকু শক্তিকে উজাড় করে দিন। ধারাবাহিকভাবে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে গেলে তা অবশ্যই একদিন বাস্তবে পরিণত হবে। পৃথিবীর কোনো শক্তি আপনার এগিয়ে যাওয়া থামাতে পারবে না, আপনিও পারবেন না। আপনার কাঙ্ক্ষিত সুখ, খুশি ও আনন্দ আপনার জন্য অপেক্ষা করছে। সিদ্ধান্ত আপনার।